দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ এবং পাকিস্তান সরকারের মধ্যে যে অন্তরঙ্গ সম্পর্ক, কদিন আগেই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক এর আগে ইচ্ছাকৃতভাবে খারাপ করে রাখা হয়েছিল। তার মানে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আমাদের ভালো রাখতে হবে, ভালো করতে হবে, এরকমটা ব্যাপার আমরা দেখছি। আজকেই আমরা ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজে একটা খবর দেখলাম যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে পাকিস্তান, বাংলাদেশ এবং চীনকে কেন্দ্র করে এই উপমহাদেশে একটা নতুন জোট করার তারা চিন্তা করছে এবং সেটা ভারতকে বাদ দিয়ে একটা নতুন জোট, যেটা সার্কের বিকল্প কিংবা সার্ককে আবার সার্কের কার্যক্রম শুরু করা, সেখানে ভারতকে বাদ দিয়ে শুরু করা যায় কিনা, এরকম চিন্তা ভাবনা তাদের মধ্যে রয়েছে। অর্থাৎ পাকিস্তানের যে কোনো ভাবনায় এখন বাংলাদেশ বেশ ভালোভাবে রয়েছে। সেরকম একটা মুহূর্তে আমরা এটাও দেখছি যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের শিক্ষা বিষয়ক নানা ধরনের দেন দরবার, নানা ধরনের বিনিময় কর্মকাণ্ড, সেমিনার, সিম্পোজিয়াম এরকমটা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এই কর্মকাণ্ডে নেতৃত্ব দিচ্ছেন। পাকিস্তানের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, দুই দেশের শিক্ষা বিনিময়, এই ব্যাপারগুলো যখন হচ্ছে, জোরে সোরে যখন এই ব্যাপারগুলো চলছে, এক ধরনের পাকিস্তানিকরণ আমরা লক্ষ্য করছি। ঠিক সেই মুহূর্তে যুক্তরাজ্য থেকে একটা ভয়াবহ খারাপ খবর এসেছে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য, যেখানে পাকিস্তান এবং বাংলাদেশকে টার্গেট করা হয়েছে। এই দুই দেশের ছাত্রদের যুক্তরাজ্যের ভার্সিটিগুলো আর ভর্তি করতে চায় না। পাকিস্তানকে কেন জড়ালো যুক্তরাজ্য? যখন পাকিস্তানের সঙ্গে আমাদের পীড়িত একেবারে উতলে উঠছে, তখন পাকিস্তান এবং বাংলাদেশকে দুই দেশকেই অকার্যকর এই শিক্ষাক্ষেত্রে এবং তাদের ভোট তাদের বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির ক্ষেত্রে অকার্যকর ভাবছে কেন যুক্তরাজ্য? যখন যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকীকে আমরা বাংলাদেশের আদালতে কারাদণ্ড দিচ্ছি, প্লট না নেওয়া সত্ত্বেও প্লটের মামলায় তাকে কারাদণ্ড দিচ্ছি, এই অজুহাতে যে টিউলিপ সিদ্দিকী ফোন করে তখনকার প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করেছিলেন যেন তার মাকে প্লট দেয়া হয়, এই ফোন করা তার অপরাধ, সেই কারণে তার দুই বছরের জেল এবং এক লাখ টাকা জরিমানার শাস্তি যখন বাংলাদেশের আদালত থেকে ঘোষণা করা হয়েছে, যার তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি, যুক্তরাজ্যের আইনজীবীরা, যুক্তরাজ্যের সরকার। আর ঠিক সেই সময় যুক্তরাজ্য থেকে এরকম একটা বড় খারাপ খবর আসলো, যেটা বাংলাদেশের জন্য একটা অশনি সংকেতই বটে। খবরটা কি? শিক্ষার ক্ষেত্রে যুক্তরাজ্যের ভার্সিটিতে বাংলাদেশের ছাত্রছাত্রীরা কেন ভর্তির সুযোগ পাবে না? চলুন একটু জেনে দেখার চেষ্টা করি।
জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলে বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলোর বরাত দিয়ে কি খবর দিচ্ছে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশের শিক্ষার্থীদের ভর্তির ব্যাপারে একটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ডয়েচে ভেলে এই খবরটা নিশ্চিত করছে। ডয়েচে ভেলের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে, যুক্তরাজ্যে বাংলাদেশি ও পাকিস্তানি শিক্ষার্থী ভর্তি স্থগিত। অর্থাৎ পাকিস্তানও তারা ভর্তি করবে না, বাংলাদেশও তারা ভর্তি করবে না। যুক্তরাজ্য বোধহয় বুঝে গেছে যে পাকিস্তান বাংলাদেশ এখন সব থেকে মানে সব থেকে আপন ভাই। তারা দুই মায়ের পেটের আপন ভাই, একাত্তর সালে হারিয়ে গিয়েছিল মেলায়, তারা আবার একে অপরকে খুঁজে পেয়েছে এবং তাদের বন্ধনটা এতটাই মজবুত হয়েছে যে তাদের দুইজনকে একসাথে বাদ দিতে হবে। ব্যাপারটা কি সেরকম, নাকি তারা তাদের মতো করে সিদ্ধান্ত নিল? খবরটা কি একটু চলুন ভিতরে ঢুকে। সেখানে বলা হচ্ছে যে যুক্তরাজ্যে বাংলাদেশি ও পাকিস্তানি শিক্ষার্থীদের ভর্তি স্থগিত, ভিসার অপব্যবহার নিয়ে উদ্বেগ থেকে যুক্তরাজ্যের অন্তত অন্তত নয়টি বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ও পাকিস্তান থেকে শিক্ষার্থী ভর্তি ভর্তিতে বিধিনিষেধ আরোপ করেছে। অর্থাৎ নয়টি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের কোনো শিক্ষার্থী পাকিস্তানের মতোই সেখানে ভর্তি হতে পারবে না। University of Chester, University of Wolverhampton, London Metropolitan University সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান এই পদক্ষেপ নিয়েছে বলে জানা যাচ্ছে। গত সেপ্টেম্বরে কার্যকর নতুন নীতি অনুযায়ী কোনো প্রতিষ্ঠানের ছাত্র ভিসা আবেদনের পাঁচ শতাংশের বেশি বাতিল হলে স্পন্সর লাইসেন্স ঝুঁকিতে পড়ে এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তান দুই দেশই ব্যর্থ হয়েছে। বাংলাদেশ ও পাকিস্তান থেকে ভিসা আবেদন নাকচের হার শতকরা যথাক্রমে বাইশ এবং আঠারো শতাংশ। বাংলাদেশের সবথেকে বেশি খারাপ অবস্থা। হোম অফিস যে তেইশ হাজার ছত্রিশটি আবেদন বাতিল করেছে তার অর্ধেক এই দুই দেশের শিক্ষার্থীদের। চিন্তা করা যায়? অনেক শিক্ষার্থী কোর্স শেষ না করে আশ্রয় প্রার্থনা বা ভিসা পরিবর্তন করায় বিশ্ববিদ্যালয়গুলো কঠোর হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ছাত্র ভিসাকে ট্রানজিট রুট না বানিয়ে সঠিকভাবে ব্যবহার করা উচিত। তার মানে কি যে পাকিস্তানের নাগরিকরা, শিক্ষার্থীরা যেমন খারাপ পথ অবলম্বন করেছে, ছাত্র ভিসায় গিয়ে সেখানে ভিসার স্ট্যাটাস পরিবর্তন করে সেখানে হারিয়ে যাওয়া কিংবা অন্য কোনো কাজে কিংবা যুক্তরাজ্যে স্থায়ীভাবে থাকার একটা চিন্তা কিংবা চাকরির চিন্তা, এই কাজগুলো করেছে। বাংলাদেশের ক্ষেত্রে আরও বেশি হয়েছে। বাংলাদেশের সেটা হয়েছে বাইশ শতাংশ, পাকিস্তানের হয়েছে আঠারো শতাংশ এবং বাংলাদেশ এবং পাকিস্তান এই দুই দেশের বিরুদ্ধে তারা নিষেধাজ্ঞা জারি করেছে। যুক্তরাজ্য যখন ছাত্র ভর্তিতে তাদের বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশের ছাত্রছাত্রীদের জন্য এই নিষেধাজ্ঞা জারি করলো, তখন আমরা সাম্প্রতিক সময়ে যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা যদি দেখি খুব একটা ভালো নয়। কিছুদিন আগে যখন আমাদের প্রধান উপদেষ্টা গত জুন মাসে সম্ভবত, হ্যাঁ জুন মাসেই যখন প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরে গেলেন, সেখানে সেই সফরটা যুক্তরাজ্যের একটা নিজের পদক নেয়ার উদ্দেশ্যে তিনি গেলেন এবং তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, সেটাকে রাষ্ট্রীয় সফর বলা হলো, কিন্তু যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আমাদের প্রধান উপদেষ্টাকে সাক্ষাৎ দিলেন না। দেশে থাকা অবস্থায় তিনি সাক্ষাৎকার দিলেন, সাক্ষাৎ দিলেন না। এবং আমাদের প্রেস সেক্রেটারি তিনি বললেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এখন কানাডায় অবস্থান করছেন, কিন্তু পরে পরে জানা গেল যে তিনি কানাডায় না, দেশেই ছিলেন, দেশে থেকেই আমাদের প্রধান উপদেষ্টাকে শিডিউল দেননি দেখা করার। সেই থেকেই মনে হচ্ছিল যে যুক্তরাজ্যের সরকারের সঙ্গে আমাদের সম্পর্কটা ভালো যাচ্ছে না কিংবা ভালো করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। এবং গত এক তারিখে যেটা হয়েছে, আমাদের আদালতে লেবার পার্টির এমপি, ক্ষমতাসীন লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকী, যিনি কিনা শেখ হাসিনার ভাগ্নি, বোনের মেয়ে, তাকে দুই বছরের জেল দেয়া হলো এবং এক লাখ টাকা জরিমানা করা হলো। অভিযোগ কি? অভিযোগ তিনি প্লটের মামলা, কিন্তু তিনি এই এই যে মামলা, এই মামলায় এটাও বলা হয়েছে তিনি প্লট নেননি, তিনি তার মা, ভাই, বোনকে প্লট পাওয়ার জন্য, প্লট নিয়ে দেওয়ার জন্য সুপারিশ করেছেন। সুপারিশ কিভাবে করেছেন? বাংলাদেশের কর্তৃপক্ষকে ফোন করেছেন, ফোন করে অনুরোধ করেছেন যে তাদেরকে একটু প্লট দেন, তারা মানে অসহায়, তাদেরকে একটু প্লট দেন। তো যেখানে তার মানে তার মায়ের বোন, আপন বোন দেশের প্রধানমন্ত্রী, সেখানে কি তার সুপারিশ করার প্রয়োজন আছে যে খালা তুমি আমার মাকে প্লট দাও? এটা কি বলার বাস্তবতা রয়েছে? কিংবা এই বাস্তবতা কি বিশ্বাসযোগ্য? এই অবিশ্বাসযোগ্য ব্যাপারটাকে আরও বেশি মানে অবিশ্বাস্য মনে করছে যুক্তরাজ্য এবং লেবার পার্টি। সেখান থেকে প্রতিবাদ জানানো হয়েছে এবং টিউলিপ সিদ্দিকী এই ব্যাপারে জাতিসংঘের মানবাধিকার সংস্থায় আপত্তি সহ বিভিন্ন জায়গায় আপত্তি এবং চিঠি লেখার কথা ভাবছেন, এরকম খবর আমরা বিভিন্ন গণমাধ্যমে পাচ্ছি। পয়লা ডিসেম্বর থেকে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে এই অবস্থান, বাংলাদেশের আদালতের এই অবস্থান, এটাকে সরকারের অবস্থান হিসেবে বর্ণনা করা হচ্ছে বিশ্বের বিভিন্ন বড় বড় গণমাধ্যমে। বিশ্বের এমন কোনো গণমাধ্যম নেই, Guardian, Reuters, Al Jazeera, Independent, the Week সহ সমস্ত গণমাধ্যমে এটা বড় আকারে খবর হয়েছে এবং সেই খবরগুলো কোনোটাই বাংলাদেশ সরকারের পক্ষে যায়নি। যুক্তরাজ্যের ক্ষমতাসীন সরকার যখন বাংলাদেশ সরকারের মানে বাংলাদেশ সরকারের তো না, আদালতের দেয়া এই সিদ্ধান্তকে সরকারের সিদ্ধান্ত হিসেবে ট্রিট করতে চাইবে, তখন কিন্তু বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের সম্পর্ক স্বাভাবিক এটা ভাবার কোনো কারণ নেই। এরকম অবস্থা যখন চলছে দুই দেশের মধ্যে, তখন যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো থেকে এরকম একটা নিষেধাজ্ঞা বাংলাদেশের বিদেশগামী শিক্ষার্থীদের জন্য একটা বড় অশনি সংকেত। এই ব্যাপারগুলো পুরোটাই আসলে কূটনৈতিক ব্যাপার, কূটনৈতিকভাবে এই ব্যাপারগুলো সমাধান করতে হয়, কিন্তু যখন কূটনৈতিক সম্পর্কেই সমস্যা থাকে তখন সরকারের পক্ষে এগুলো সমাধান করাটা বেশ দুরূহ কাজ হয়ে দাঁড়ায়। দর্শক, আপনার কি মনে হয়, এরকমভাবেই কি আমরা বিভিন্ন দেশের সঙ্গে ক্রমে ক্রমে বিচ্ছিন্ন হয়ে পড়ছি, সম্পর্ক নষ্ট করে ফেলছি? এই সম্পর্ক নষ্ট করা কি আমাদের আদৌ উচিত হচ্ছে? আর সম্পর্ক নষ্ট করার ফলে এই যে বিশ্ববিদ্যালয়ের নিষেধাজ্ঞা, এরপরে অন্য জায়গার ব্যাপারে অন্য যে কোনো ক্ষেত্রে একের পর এক ঘটতে থাকলে কি আশ্চর্য হওয়ার কোনো কারণ থাকবে? আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।